ফ্রান্সের লিওন শহরে ইসলামি ও arab সংস্কৃতি ও পণ্যের জন্য ছোট হলেও একটি উল্লেখযোগ্য arab ও ইসলামি মার্কেট গড়ে উঠেছে। শহরের কেন্দ্রেই অবস্থিত দুবাই সেন্টার। এটি স্থানীয় মুসলিম সম্প্রদায়ের পাশাপাশি অন্যান্য ক্রেতাদের জন্য একটি আকর্ষণের কেন্দ্র হিসেবে পরিচিত। এই বাজারে ইসলামী ধর্মীয় বই ও সাহিত্য, হিজাব, আবায়া সহ মুসলিম পরিধান, arab ও মধ্যপ্রাচ্যের সুগন্ধি এবং পারফিউম পাওয়া যায়। এছাড়া ধর্মীয় উপকরণ, সাজসজ্জার পাশাপাশি কিছু দোকানে শিক্ষামূলক বইও রয়েছে। বিশেষ করে পাঞ্জাবি ও মেয়েদের ধর্মীয় পোশাক এখানে সহজেই পাওয়া যায়। দুবাই সেন্টার মূলত ছোট ছোট দোকানগুলোর সমন্বয়ে একসাথে দুবাই স্টাইল শপিংয়ের অভিজ্ঞতা দেয়। এটি স্থানীয় মুসলিম ও arab সম্প্রদায়ের মিলনস্থল ও সামাজিক কেন্দ্র হিসেবেও কাজ করে। এমনকি বিশেষ দিনে ইসলামী বা arab উৎসব পালন বা সাংস্কৃতিক অনুষ্ঠান হলে তা দর্শকের আকর্ষণ আরও বাড়িয়ে দেয়। শহরের অন্যান্য এলাকায়ও বিভিন্ন arab ও মধ্যপ্রাচ্যের বাজার রয়েছে, যেখানে হালাল খাদ্য, গুরমে পণ্য, arab পোশাক ও নানা রকম শিক্ষা সামগ্রী পাওয়া যায়। শুধু ইসলামী ধর্মীয় সামগ্রী নয়, মধ্যপ্রাচ্যের খাবার, মিষ্টি, আউটডোর সাজসজ্জা, সুগন্ধি, হাতের তৈরি পণ্যও পাওয়া যায়। হালাল খাবার এবং মধ্যপ্রাচ্যের প্রাকৃতিক পণ্যের জন্য এই বাজারগুলো খুবই জনপ্রিয়। তবে দর্শক বা ক্রেতাদের জন্য সবচেয়ে সুবিধা হলো এই বাজার শহরের কেন্দ্রে অবস্থিত হওয়ায় এখানে পৌঁছানো যায় সহজে। পাবলিক ট্রান্সপোর্ট বা পার্কিং সুবিধা রয়েছে যথেষ্ট। দুবাই সেন্টারের দোকানগুলো সাধারণত সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে। শহরের এই বাজারগুলো স্থানীয় মুসলিমদের বিভিন্ন প্রয়োজন পূরণ করার পাশাপাশি অন্য মানুষদের সঙ্গে সাংস্কৃতিক ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতেও সাহায্য করছে। যারা ইসলামী বা arab সংস্কৃতির সঙ্গে পরিচিত নন, তারাও এখানে মধ্যপ্রাচ্যের খাবার, সুগন্ধি বা পোশাক দেখার জন্য আসতে পারেন। Fardin Sunny, Noticias Bangla.